আজ সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের নন্দকুমার ব্লকের অন্তর্গত বহিচ বেড়িয়া গ্রামে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ প্রচার সারলেন। এদিন এই গ্রামে বিজেপি সংকল্প সভার আয়োজন করা হয়েছিল। এদিন মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিনের সভায় প্রথম থেকেই আক্রমণাত্মক ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি জেতার ব্যাপারে যেমন একদিকে আশাবাদী, অন্যদিকে তিনি জানান এই লোকসভা নির্বাচনের পর বিজেপি ব্যাপক সাফল্য ঘটবে এবং আবারও বিধানসভা নির্বাচনের প্রয়োজন হয়ে পড়বে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ আবারও বিজেপিকেই ভরসা করবে বলে জানান তিনি। পাশাপাশি এদিনের সভার থেকে তিনি বলেন, তিনি বিশেষ মাধ্যম থেকে খবর পেয়েছেন আন্দোলনরত তমলুকের কিছু চাকরির প্রার্থীরা তার বাড়ির ওপর এবং শুভেন্দু অধিকারীর বাড়ির ওপর আক্রমণ করতে পারে বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। দেখুন বিস্তারিত।
আজকে কেশপুরে দেব যখন প্রচারে যায়, গ্রামবাসীর কাছে একটা বাধাপ্রাপ্ত বা এ হয়েছে যে আবাস যোজনার বাড়ি পাচ্ছে না, গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করেছে কেশপুরে, কি বলবেন?
হ্যাঁ, না এটা তো দেয় না। আবাস যোজনার বাড়ি যখন তাদের জন্য স্যাংশন করে তখন আগেই একটা ঘোষণা করে দেয় যে আমাদেরকে, মানে তৃণমূলের ওই তোলাবাজদের আবাস যোজনার বাড়ির যে টাকা পাবে তার থেকে আগেই 30, 40, 50 হাজার টাকা দিয়ে দিতে হবে, তবে ওই টাকাটা ব্যাংকে ঢুকবে। এটা দেব তো কলকাতায় সিনেমা টিনেমা করেন, তিনি এই খবর হয়তো জানেন না, তাই গ্রামবাসীরা এই ক্ষোভ জানিয়েছেন এবং এটা সঙ্গত, এই ঘটনা ঘটে।
আজকে রেখা পাত্র
স্যার, গ্যাসের দাম বৃদ্ধি সম্পর্কে মমতা বলে সম্পূর্ণ নাকি কেন্দ্র সরকার দায়ী, এ প্রসঙ্গে স্যার কি বলেন?
আর কি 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 সম্বন্ধে?
গ্যাসের দাম বৃদ্ধি সম্পর্কে
গ্যাসের দাম তো আন্তর্জাতিকভাবে বৃদ্ধি হয়, গ্যাসের দাম তো না, মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে।
কিন্তু স্যার বলে সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী, তার জন্য 100%
এতে মিথ্যেচারী এক মহিলা, আমি ওকে মুখ্যমন্ত্রী বলে মনেই করি না।
আজকে স্যার রেখা পাত্র প্রচার করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে তৃণমূলের কাছে, এটা কি চোখে দেখছেন আপনি?
হ্যাঁ, না, রেখা পাত্র যদি প্রচার করতে যান, রেখা পাত্র তো আমাদের সন্দেশখালী আন্দোলনের মুখ, তো ওরা তো চায় না সন্দেশখালী আসুক প্রকাশ্যে, সন্দেশখালীর যিনি মুখ তিনি প্রকাশ্যে আসুন এবং ভোট চান, সেই জন্য বাধা দিয়েছে। ওরা যে মার্কা মারা গুন্ডা বদমাইশ তৃণমূল, এটা তো এই থেকে বোঝা যায়, তাই না?